Hi friends, good morning. সকাল সকাল কাজকর্ম সেরে, স্নান সেরে তারপর একটু বাজারে গেছিলাম। এই যে দেখো বাজার থেকে ফিরছি। বাইরে যা রোদ, বাইরে বেরোতেই যেন কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, তাও গিয়েছিলাম সব কিনতে। মাছ, একটু চিংড়ি মাছ কিনেছিলাম, মাংস কিনেছিলাম, আর টমেটো, কিছু সবজি আছে ফ্রিজে আরও, তো অল্প সবজি নিয়েছিলাম। তো নিয়ে বাড়িতে এলাম। রান্না করছি চিংড়ি মাছ দিয়ে মুগের ডাল। এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। কিরে পুজো হলো? আর কতটা
বলছি কি যে এই ফুলগুলো কি করবো গো?
সব দিয়ে দিয়ে ঠাকুরকে ওগুলো পচে যাবে। ওগুলো রজনীগন্ধা, কুচো রজনীগন্ধাগুলো দিয়েছে।
কি করে দেয় ছুঁচো থাকে, এটা মালা গেঁথে দিতাম।
মালা কোথা দিয়ে পাবি এখন? তুই গাঁথবি সুত সুতো লাগবে, দরকার নেই। ওই ঠাকুরের চরণের ওখানে দিয়ে দে একটু একটু করে। আবার আজকে রেখে দিলে না কালকে দেখবি পচে যাবে।
দেখতে ভাল লাগে না, নষ্ট হয়ে যায় সৌন্দর্যটা।
তাই দেখ যেটা তোর ভালো লাগে, যেরকম ভালো লাগে। দেখো কি সুন্দর করে সাজিয়েছে ঠাকুর, দেখতে আজকে খুব ভালো লাগছে। আমার মেয়ে পুজো খুব সুন্দর দেয়।
মা
আমরা তো রোজ আমাদেরকে দেখাই আমরা কি করছি, একটু ঠাকুরকেও দেখাই, কারণ ঠাকুর ছাড়া তো আমাদের জীবনে আর কিছু নেই। তাদেরকে নিয়েই আমাদের, তাদের উপরেই আমাদের ভরসা। আমরা তাদের তাদের উপরে ভরসা করেই চলি সারা জীবন, যাতে সবাইকে ভালো রাখে, আমাদেরকে ভালো রাখে, এই কামনাই করি। তাই প্রতিদিনই আমার ঠাকুর দর্শন আপনাদেরকে করাই। আজকের মেনুতে আছে ভাত, এটা হচ্ছে চিংড়ি মাছের ডাল। এই যে চিংড়ি মাছ দিয়ে করেছি। আমাদের সবাই খুব ভালোবাসে এই ডালটা, তাই আমি একটু করলে বেশি করেই করি। আর হচ্ছে চিকেন কষা আর স্যালাড।
রেডি হয়ে গেছি, যাচ্ছি কোথাও, গিয়ে দেখাবো কোথায় যাচ্ছি। চলো রিক্সায় উঠে পড়েছি।
আমরা এসছি, আমরা জুডিওতে এসছি ঘুরতে।
তুমি বলো আমাকে।
তো এখন দেখি কি কিনি, ঢুকলাম।
এই জুডিওতে এসছি, মেয়ের একটু কেনাকাটা করার ছিল, ওর বাড়ির কিছু ড্রেস কিনবে, তাই ঘুরে ঘুরে দেখছিলাম, যদি পছন্দ হয় তাহলে নেবো একটা কুর্তি। তো এখন মানে পুজো তো এখনও আসেনি, নিলে পরে কম দামের মধ্যেই একটা নিতাম, তো ওই জন্যই ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে একটা ওই যে দেখো মেয়ে পছন্দ করছে ওর জামা, তা ও ওরটা পছন্দ করছিল, আমি আমারটা দেখছিলাম। তারপরে একটা জামা আমার কোনো সাইজে পাচ্ছিলাম না, কারণ সব বেরিয়ে গেছে। আর এই যে এইগুলো দেখো যে তিনশো নিরানব্বইগুলো, এইগুলো খুব সুন্দর কুর্তিগুলো, কালারগুলো। তা আমার একটা যে পছন্দ হলো, তো আমার সাইজে ছিল না, তাই জন্য নিতে পারলাম না। তো লাস্টে আমি একটা কুর্তি নিয়েছি, আর মেয়ে ওর দুটো টি শার্ট আর দুটো বাড়িতে পরারই প্যান্ট কিনেছে। তো খুব ভালো লাগে আমার এখানকার কাপড় জামাগুলো, খুব সফট আছে, ভালো। আমি আগেও ব্যবহার করেছি, নিয়েছি, তা আমার ভালোই লাগে। তাই জন্য আমি ভাবলাম যে যাই একটু ঘুরে আসি, এলাম, তোমাদেরকেও দেখাচ্ছি, আমারও ঘোরা হলো। তো বাইরে তো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, এখন বর্ষাকাল, যখনই বেরোচ্ছি তখনই বৃষ্টি পড়ছে। তো তাড়াতাড়ি মার্কেটিং করে বাড়ি ফিরবো।
এবার আমরা যাচ্ছি। হ্যাঁ, কি বৃষ্টি শুরু হয়ে গেছে জুডিও থেকে বেরিয়ে। জুডিও থেকে বেরোলাম আর বৃষ্টিও শুরু হয়ে গেল, কি অবস্থা। জুডিওর লেখাটা দেখি, যে বড় লেখাটা ওইদিকে।
এই কুড়ি মিনিট হয়েছে বাড়ি ফিরেছি। এত গরম, রাস্তায় তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর গরমও লাগছে প্রচণ্ড। বাড়িতে এসে সন্ধে দিলাম, দিয়ে এই একটু বসে রেস্ট নিচ্ছি, পাখার হাওয়া খাচ্ছি। এইবার চা বানাবো, চা খাবো।
পাকা ঘুরছে তো ঘুরে।
চা এসে গেছে, বিস্কুটের কৌটোটা দে। রান্নাঘরে লাইটটা অফ করে আয়। কি বিস্কুট? প্রজাপতি বিস্কুট।
হ্যাঁ, ওখানে রেখেছি আমি বাইরে।
আজকে আমরা প্রজাপতি বিস্কুট দিয়ে চা খাবো।
প্রজাপতি খুলে রেখেছি, খুব ভালো লাগছিল আমার। এটা ভাঙা ভেঙে রেখে
দেখো ঘুরে এসে কি তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে আসছে চা খাবে।
ভাঙাটাকে বার করো না কেন?
চা খাওয়ার পটু হয়েছে। আজকে আমরা মুড়ি মাখা খাচ্ছি। অনেক দিন বাদে মুড়ি মাখলাম, মুড়ি খাবো বলে। আমাদের ডিনার কমপ্লিট। লাঞ্চে যেটা হয়েছিল আজকে সেটাই আমরা ডিনারেও করেছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। Thank you, good night, ভালো থাকবেন।